Hello everyone, আমি Sneha and welcome back to our channel. চলে আসলাম আবার একটা নতুন MINI VLOG নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো দিনটা ছিল সানডে আর এখন বাজে প্রায় সকাল 10:30। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের সব কাজকর্ম করে একেবারে স্নান করে চলে এসেছি ঘরে। আর দেখো ঘরে এসে আগে বসিয়ে দিয়েছি ভাত, আর আমার জন্য বসিয়ে দিয়েছি কফি করব বলে গরম জল। আগের ভিডিওতে তো তোমরা শুনেছই যে তোমাদের দাদাভাই সারা রাত জেগে ক্রিকেট টুর্নামেন্ট দেখেছে, সেই জন্য আজকে এত বেলা হয়ে গেছে এখনও ওঠেনি। আর ও ঘুম থেকে উঠেছিল ওই 1:30টার দিকে, মানে ভাবা যায় 4টের সময় এসে ঘুমিয়েছে আর 1:30টার সময় ঘুম থেকে উঠেছে। কফি খাওয়ার জন্য ওকে অনেকবার ডেকেছিলাম ঘুম থেকে যে ওঠো কফি খেয়ে নাও, কিন্তু ও ওঠেনি। আবার ভাত খাওয়ার সময়ও ডেকেছিলাম যে উঠে ভাত খেয়ে নাও, ওই 2টোর সময় উঠেছে ভাত খাওয়ার জন্য। ও খায়নি বলে সকালে আমারও খাওয়া হয়নি, 12টার সময় কফি খেয়েছি, তাহলে কখন আর ভাত খাবো বলো। তারপর অবশেষে উনি ঘুম থেকে উঠলো আর আমি ঘর দোর একদম পরিষ্কার করে ক্লিন করে নিলাম, যেহেতু আমার রান্না হয়ে গেছিলো। তাই বিছানা টিছানা ঝেড়ে ঘর আরেকবার মুছে আমি মাথাটা শ্যাম্পু করে আসলাম। সকালবেলা যেহেতু শ্যাম্পু করা হয়নি, আর তার থেকেও বড় কথা উনি বলেছে বিকালে আজকে ঘুরতে নিয়ে যাবে, সেই জন্যই শ্যাম্পুটা করে আসলাম আরও। তারপর স্নান করে এসে এই দেখো এই সানস্ক্রিনটা আমি অফারে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, বেশ ভালো সানস্ক্রিনটা। আর দেখো আজকে রান্না করেছিলাম ভাত, আলু সেদ্ধ, আর এদিকে ধনে পাতা দিয়ে যে আলুর তরকারি করে পেঁয়াজ ধনে পাতা দিয়ে ওইটা করেছিলাম, আর টমেটো দিয়ে ডাল করেছিলাম মুসুরি। প্রত্যেক রবিবারেই আমাদের বাড়িতে চিকেন রান্না হয়, কিন্তু এই রবিবার যেহেতু তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, এই মনে হয় ফার্স্ট টাইম যে আমাদের রবিবারে ডাল রান্না হলো। রবিবারে চিকেন না হলেও মাছটা মানে হয়ই এরকম একটা ব্যাপার, কিন্তু আজকে যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি, মাছ আলাও সব চলে গেছে, আর চিকেন আনতে তো তোমাদের দাদাভাই গেলই না। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে তোমাদের দাদাভাই গতকাল এনেছিল মিষ্টি, সেইটা খেয়ে একটু বসেছিলাম। আর আমার বসা তো আমার ছেলে সহ্য করতে পারে না, সেই জন্য চলে আসলো, আর ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে সেই সব কমপ্লিট করে উনি আবার চলে এসেছে আমার কাছে আমাকে জ্বালাতন করতে। তারপর অনেক বোঝানোর পর কোল থেকে নেমেছে, মানে বলেছি পার্কে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, রেডি হতে হবে, এই সব বলে ভুজুং বাজুং বুঝিয়ে ওকে নামিয়েছি।
তারপর দেখো
আমি রেডি হয়ে নিলাম, আর পুচকুকেও রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো তারপর বেরিয়ে ফার্স্টে গিয়েছিলাম দাদুর দোকানে চা খেতে।
আমি কোনো জায়গায় বেরোবো আর চা খাবো না, এটা তো হতেই পারে না। আমি হচ্ছি প্রকৃত চা প্রেমী একটা মানুষ। তারপর দেখো আমি চা খাচ্ছিলাম, পুচকু এদিকে ললিপপ আরও টুকটাক খাবার নিয়েছিল। ললিপপ নেওয়ার পর নিজে যখন খেতে পাচ্ছিল না, একবার ওর বাবাকে একবার আমাকে জোর করছিল খাওয়ার জন্য। তারপর চা খেয়ে চলে এসেছিলাম একটা অন্য কিছু খাবো বলে। তো তারপর এই দোকানে ভেজিটেবল চপটা আমার খুব ভালো লাগে, তাই জন্য ওখান থেকে ভেজিটেবল চপ খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই পুচকুর জন্য ক্রিম বিস্কুট আর ফুটি কিনে দিয়েছিল। বাড়ি এসে পুচকু সেগুলোই খাচ্ছিল, আর আমার এতটা পরিমাণে শরীর খারাপ করছে দুধ চা আর ভেজিটেবল চপ। তো দেখো এই খুন্তিটা কিনে নিয়ে আসলাম। আমার খুন্তিটা যেহেতু একদমই নড়বড়ে হয়ে গেছে, চলছেই না বললেই হয়, তাই নতুন খুন্তিটা নিয়ে আসলাম। আর এসে বললামই শরীর খারাপ করছিল বলে তোমাদের দাদাভাইকে ফোন করে আবার বললাম যে আমার জন্য একটা ক্যাম্পা নিয়ে আসো, আমার শরীরটা একদম ভালো লাগছিল না, সেই জন্য একটা ক্যাম্পা পাঠিয়ে দিয়েছে আমার জন্য।